শীতের সন্ধ্যায় চা কফির সাথে একটু ভাজাভুজি হলে সবার ভালো লাগে। আর আজকে আমি একদম ঘরোয়াভাবে ভেজিটেবল চপ বানিয়ে দেখাবো। এটা বানানো এতটাই সহজ যে আপনারা বাড়িতে যে কেউ বানিয়ে ফেলতে পারবেন আর খেতে দোকানের স্বাদের মতনই হবে। চলুন তাহলে দেখে নিই আজকের এই ভেজিটেবল চপের রেসিপিটা। চপের জন্য প্রধান যে উপকরণগুলো লাগবে সেটা আগে বলে দিচ্ছি। এখানে আমি নিয়েছি বিট, গাজর আর সেদ্ধ আলু। গাজরটা আমি নিয়েছি 250 গ্রাম, দুটো মাঝারি সাইজের গাজর আছে। আর বিটটা নিয়েছি 400 গ্রাম। একটু খেয়াল রাখবেন গাজরের থেকে বিটের পরিমাণটা একটু বেশি হবে। আর আলু এখানে একটা বড় সাইজের একটা মিডিয়াম সাইজের আলু আছে। আর গাজর আর বিটটা এরকম আমি একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। চাইলে আপনারা এই গাজর আর বিটটা গ্রেট করেও নিতে পারেন, তাতেও হবে। গাজর আর বিটটা খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এইবার ভেজিটেবল চপের জন্য মশলাটা আমি বলে দেবো। ধনে, জিরে, মৌরি, এলাচ, লবঙ্গ নিয়েছি, সঙ্গে নিয়েছি একটু গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। এরই সঙ্গে খোসা ছাড়ানো একটু চিনেবাদাম নিয়েছি। খোসা সমেত চিনেবাদাম নিলেও হবে। 10 টাকা দামের যে চিনেবাদামের প্যাকেটটা পাওয়া যায় সেটাই এক প্যাকেট নিয়েছি। আর বাদামগুলো এখানে কিছু কিছু গোটা আছে, সেগুলো আমি এরকম দুভাগে ভাগ করে নিচ্ছি। মশলাটা রেডি করে নেবো, তার জন্য একটা এরকম ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়েছি 3টে এলাচ, 3টে লবঙ্গ আর অল্প একটু গোটা গোলমরিচ। মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো লো ফ্লেমে, যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই মশলাটা কিন্তু এই ভেজিটেবল চপের খুবই একটা গুরুত্বপূর্ণ অংশ। এই মশলার জন্য কিন্তু চপের টেস্টটা পুরো দোকানের মতনই হবে। মশলাটা এখানে হয়ে গেছে, ঠান্ডা করে গুঁড়ো করে আলাদা করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর চপের পুরটা রেডি করে নেবো। তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা এই পুরটা সাদা তেলও করতে পারেন, তবে আমি সর্ষের তেলেই করছি। সবার আগে বাদামগুলো একটু ভেজে নেবো লালচে করে। এখানে চাইলে আপনারা নারকেল কুচো দিতে পারেন, সেক্ষেত্রে নারকেল কুচোটা এই সময় একটু ভেজে তুলে রাখতে পারেন। আমি খুব সিম্পলভাবে করছি বলে নারকেলটা দিলাম না। বাদামটা এখানে লালচে করে ভাজা হয়ে গেছে, এবার বাদামটা আমি তুলে নেবো। বাদাম ভাজাটা তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন। লো ফ্লেমে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো। পাঁচফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ না বের হওয়া পর্যন্ত। পুড়িয়ে কিন্তু ফেলবেন না, তাহলে ভেজিটেবল চপের টেস্টটা তেতো হয়ে যেতে পারে। এরপর এখানে দিয়ে দেবো 1 চামচ আদা। আদাটা আমি এখানে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে দিলে কিংবা আদার কিমা দিলে এই চপের টেস্টটা বেশি ভালো হয়। আদার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেবো। তারপর এখানে গাজর আর বিটটা দিয়ে দেবো। এখানে কিন্তু মটরশুঁটি দিলেও ভালো লাগে, আমার কাছে ছিল না বলে আর দিতে পারিনি। গাজর বিটটা এরকম ভেজে না করতে চাইলে সেদ্ধ করেও দিতে পারেন। সেক্ষেত্রে জলটা এমনভাবে মেপে দেবেন যাতে গাজর বিটটা সেদ্ধ হয়ে যায়, জলটাও শুকিয়ে যায়।
তবে এইভাবে যদি ভেজে করেন তাহলে সময়টা একটু বেশি হয়তো লাগবে, কিন্তু খেতে বেশি ভালো হবে। স্বাদ মতো নুনটা দিয়ে দেবো এই সময়। আর নুনটা গাজর বিটের সাথে একটু ভালো করে মিশিয়ে নেবো। আর এই নুন দেওয়ার ফলে গাজর বিট থেকে যে জলটা ছাড়বে তাতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য। 5 মিনিট বাদে ঢাকাটা খুলে নিয়েছি। আর এখানে আমার গাজর বিটটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। খুব একটা বেশি কিন্তু সেদ্ধ করার দরকার নেই, জাস্ট একটু ম্যাশড করা যাবে সেরকম মতন সেদ্ধ হলেই কিন্তু হবে। আর আমার এখানে গাজর বিটে সামান্য একটু জল আছে, সেটা নেড়ে চেড়ে নেবো একটু শুকিয়ে না যাওয়া পর্যন্ত। তারপর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দিয়েছি। আর সঙ্গে দিয়ে দেবো 2 চামচ ভাজা মশলা, যেটা আমি আগে করে রেখেছিলাম। মশলা আর লঙ্কাটা গাজর বিটের সাথে ভালো করে মিশিয়ে নেবো এবং আরও 1 মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেবো। তারপর এরকম একটা ম্যাশারের সাহায্যে ভালো করে একটু ম্যাশ করে নেবো। যদি আপনাদের কাছে এরকম ম্যাশার না থাকে তাহলে বাটি বা গ্লাস দিয়েও এই কাজটা করে নিতে পারেন। খুব যে একেবারে মিহি পেস্ট করতে হবে তার কিন্তু কোনো মানে নেই, একটু ম্যাশ করে নিতে হবে। আর আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকমই একটু আধ গোটা আধ ভাঙা থাকবে। এরপর এখানে সেদ্ধ আলুটা এরকম একটু হাত দিয়ে ম্যাশড করে দিয়ে দেবো। আর এখন যেহেতু নতুন আলু ঠিকঠাক সেদ্ধ না হলে এরকম একটা গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। আর আমি এখানে যে দুটো আলু দেখিয়েছিলাম সেটাতে আমার একটু পরিমাণটা কম মনে হয়েছিল, সেই জন্য আমি আরও একটা এরকম আলু দিয়ে দিলাম। টোটাল আমি 3টে আলু দিলাম। এরপর সেদ্ধ আলুটা বিট গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর ভেজিটেবল চপের এই পুরটা একটু ড্রাই মতন হবে। যদি আপনাদের মনে হয় একটু জল জল মতন আছে কি নরম আছে, তাহলে এর সাথে একটু ব্রেড ক্রামসও মিশিয়ে নিতে পারেন। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে ভাজা মশলা এখানে আরও 2 চামচ দিয়ে দেবো। আর সঙ্গে একটু ধনেপাতা কুচো দেবো, যেহেতু শীতকাল সব কিছুতেই এই ধনেপাতাটা না দিলে যেন কিছু একটা অসম্পূর্ণ মনে হয়। ধনেপাতার মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় যে পুরটা একটু আধগোটা আছে, তাহলে আবার এই ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে নিতে পারেন। 1 চামচ চিনি অ্যাড করলাম, যেহেতু ভেজিটেবল চপ একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তবে না দিতে চাইলে নাও দিতে পারেন। আর চিনিটা পুরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবশেষে এখানে দিয়ে দেবো ভাজা বাদামটা। আর বাদাম ভাজাটা ভালো করে মিশিয়ে নিলেই ভেজিটেবল চপের পুরটা একদম রেডি। তবে এই পুরটা কিন্তু ঠান্ডা করেই ব্যবহার করতে হবে, তাই আমি এরকম একটা প্লেটে পুরটা ঢেলে রেখেছি, একটু ঠান্ডা করার জন্য রেস্টে রেখে দেবো। ঠান্ডা না হলে পছন্দ মতন কিন্তু শেপ দেওয়া যাবে না চপের। যতক্ষণ পুরটা ঠান্ডা হচ্ছে আমি এরকম টোস্টের একটা প্যাকেট নিয়েছি ব্রেড ক্রামস বানানোর জন্য। আপনারা বাজার চলতি ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন। টোস্টে বিস্কুটগুলো একটু ভেঙে ভেঙে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো, এতে গুঁড়ো করতে সুবিধা হবে। আর এখানে আমি ব্রেড ক্রামসটা রেডি করে নিয়েছি। অপরদিকে একটা বাটি নিয়ে নেবো, তাতে দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা, খুব সামান্য একটু নুন দিয়ে দেবো। আর জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবো। খুব একটা বেশি কিন্তু পাতলা হবে না আর খুব একটা ঘনও হবে না, ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে। আর এখানে চপের জন্য আমার আর লাগবে একটু ময়দা। এরপর আমি চপগুলো তৈরি করে নেব।
পরিমাণ মতন পুরটা নিয়ে নেবো, তারপর হাতের তালু থেকে এরকম একটু দলা পাকিয়ে নেবো, তারপর পছন্দ মতন শেপ দিয়ে দেবো। আমি এখানে একটু ওভাল শেপেই করে দেখাচ্ছি প্রথমটা। পুরটা ঠান্ডা হয়ে গেলে আপনারা যেরকম চাইবেন সেরকম শেপেই তৈরি করে নিতে পারবেন চপটা। তারপর এটা ময়দাতে হালকা করে একটু কোট করে নেবো। ময়দাতে কোট করার পর ময়দা আর কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দেবো। ব্যাটারের মধ্যে কোট করার পর তারপর ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেবো। আমি এখানে এটা নিরামিষ করছি বলে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারে কোট করেছি। আপনারা চাইলে এর বদলে ডিমের গোলাও কোট করে নিতে পারেন। ব্রেড ক্রামসে কোট করার পর হাত দিয়ে এরকম একটু সেট করে নেবো। আর এখানে আমার একটা চপ কিন্তু একদম রেডি। আরও একটা ভেজিটেবল চপ গড়ে দেখিয়ে দিচ্ছি, আর এটা আমি গোল শেপ করে দেখাচ্ছি। হাতের তালুতে রেখে এরকম একটু গোল শেপে দিয়ে দেবো, তারপর একটু চ্যাপটা করে টিকির আকারে করে নেবো। আর আমি এখানে আগে শুকনো ময়দা দিয়ে কোট করছি বলে তাই ডবল কোট করিনি। যদি শুকনো ময়দা দিয়ে কোট করতে না চান তাহলে এই যে ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে আবার একবার ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেবেন, তাহলেও কিন্তু হবে। আর এখানে গোল শেপের ভেজিটেবল চপটা একদম রেডি। আর এইভাবেই আমি সমস্ত চপ রেডি করে নেব। আর সব চপ রেডি করার পর আধ ঘন্টা মতন রেস্টে রাখতে পারলে খুব ভালো হয়। আর যদি হাতে সময় একদমই কম থাকে, চটজলদি করতে চান, তাহলে 10 মিনিট ফ্রিজে রেখে দিলেও হবে। আর এইভাবে ব্রেড ক্রামসে কোট করার পর স্টোর করেও রাখতে পারেন এক সপ্তাহের জন্য, সেক্ষেত্রে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবেন। এবার ভেজিটেবল চপগুলো ভেজে নেবো। আর আমি এখানে তেলটা মিডিয়াম গরম করেছি। মিডিয়াম ফ্লেমেই চপগুলো একটা একটা করে ছেড়ে দেবো। আর মিডিয়াম টু লো ফ্লেমেই চপগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেম করবে না, তাহলে বাইরে কোটটা পুড়ে যেতে পারে। 30 সেকেন্ড একদিকটা রাখার পর এরকম উল্টে পাল্টে দেবো। অপর দিকটাও সেট হওয়ার জন্য আরও 20 থেকে 25 সেকেন্ড রেখে দেবো। তারপর উল্টে পাল্টে এরকম ভেজে নেবো যতক্ষণ না চপের গায়ে একটা লালচে কালার চলে আসছে। 2 থেকে 2.5 মিনিট ভাজার পরেই দেখবেন চপের গায়ে যে একটা লালচে কালার থাকে সেই কালারটা চলে এসেছে। আর এখানে আমার প্রথম ব্যাচের চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চপগুলো তুলে নেবো। আর দেখুন চপগুলো কি সুন্দর হয়েছে, পুরো দোকানের মতনই কিন্তু হয়েছে। অপর চপের ব্যাচটাও একই প্রসেসে ভেজে নেবো। শুধু একটু খেয়াল রাখবেন, লো টু মিডিয়াম ফ্লেমে চপগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু বাইরে কোটিংটা পুড়ে যেতে পারে। গাজর বিট খেতে যারা একদমই পছন্দ করে না তারাও এরকম চপ পেলে খুশি মনে খেয়ে নেবে। আর দেখলেন তো এটা বানানো কতটাই সোজা, ঘরের উপকরণ আর চটজলদি কিন্তু এরকম ভেজিটেবল চপ বানানো হয়ে যাবে। আর এই ভেজিটেবল চপের সাথে কোনো স্যালাডেরও প্রয়োজন পড়ে না। ওপর থেকে জাস্ট একটু বিট নুন ছড়িয়ে দিলাম। আর এটা একদম রেডি সার্ভ করার জন্য। আর দেখুন একটা চপ নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার আজকের এই ভেজিটেবল চপের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।